Welcome back to my channel. আজকে আমি ভিডিওটা শুরু করছি। আমার তো খুব ভালো লাগছে আমি যে প্রথম ভিডিওটা শুরু করছি। চলুন আমরা এখন দিতে বাড়ি আছি, আপনাদের দেখাই মানে পুরোটা। আমরা এবার একটা আপনাকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়া।
ছেলেদের সাথে যদি কথা বলে যদি ভালো থাকো তা আমারও তো ভালো। তা বললাম সেখানে তাহলে দুদিন গিয়ে ধরো আমার 2-3 দিন গেছি, মা তো দেখতে পাচ্ছে না, বলে খোকাকে দেখেছিস সুকুমারী দেখতে পেয়ে?
এই দেখো দিদা ফোনে কথা বলছে, ও নিচে কি করছে, নিচে কি করছে, নিচে কি করছে, নিচে কি করছে, নিচে কি,
আমি হ্যাঁ, সেদিনকে রাস্তায় হাঁটতে গেলাম, দেখলাম তো দাদা পাশ দিয়ে গেল, তুমি দেখোনি? আমি এখন চোখের দেখা দেখিনি ওরা, আমি ওসব দেখিনি তো একটু চিন্তা টিন্তা করছে বুঝেছো।
নিচে কি করে, এই দেখো,
আবার তার মধ্যে বউ আবার গেছে গা রাগ করে চলে, ওই জন্য একটু চিন্তা ফিন্তা করছে বুঝেছো।
ওই দেখো হাত দেখতে পাচ্ছ তো বন্ধুরা? আবার আপনাদের আমি এদিকটাই এখানে বসে তুই কি করছিস, বসে কি করছিস তুই? আমার কোথায় পালাচ্ছে, আমার কোথায় পালাচ্ছে?
একা তো ছিল বাপ নেই।
এ করতে গল্প করছে।
বক্সটা আমি না না মা জিনিসপত্র রাখবো না এখানে।
এখানে দেখুন বোন এখন এখানে পা দেখা যাচ্ছে, আবার হাসছে বেশি বেশি যেন ওর, তাই জন্য দরজাটাকে খুলে দিই তো। ওই দেখা আবার টানছে।
লাগবে কিন্তু। আবার কি বলছে জানো, দিন আবার কেন ও একটু মাল পায়, অল্প একটু মাল পায়, ও আপনি দাঁড়াই থাকতে হয়, বাতিল করে দেবো ওই কার্ড।
বেরো বেরো শিগগিরই, পা দেখাচ্ছে।
আমি তো দাও, বলে আমি বাতিল করে দিতাম অনেকদিন আগে।
গিলি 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 গিলি।
তোর মা তো আমার টিপ দিয়ে তো তোর মার মালগুলো ধরি,
ইস, কোথায় থেকে ঢুকছে দেখ।
মালগুলো ধরি, তা তোর আমি যদি বন্ধ করে দিই তো তোর মার মালই তো তোরা তুলতে পারবি।
বেরো শিগগিরই, লাগবে, এটা থেকে বের হয়ে যা।
দু প্যাকেট আটা নিয়েছি কিন্তু রেকার কম দিয়েছি। আচ্ছা ঠিক আছে নিয়েছি নিয়েছি, তোর আটার পরে দিতে না,
আপনি
বুঝেছো।
আবার কোথায় লুকিয়ে গেছে।
চিনিও নেছে, ওকে বলেছি মাকে তুই যা চিনি এখন 80 টাকা 100 টাকা কেজি, তুই মা প্রত্যেক মাসে তুই 200-250 করে মাছ চিনি দিবি।
আর লুকাচুরি খেলবো না, আর খেলবো না, আর খেলবো না।
আর মা তুমি কিন্তু দোকান থেকে চিনি কিনে আনবা না, প্রত্যেক মাসে তুমি চিনি আনবা, টুম্পা টাকা দেবে।
বসে আছে এখানে, কথা বলছে। চলুন
এবার বলে কি আসবে? আয় টুক টুক আয়। আয় টুক টুক।
তোমার বাসা কি হয়েছে, স্নান করাবে না?
হ্যাঁ, স্নান করা হয়ে গেছে।
আচ্ছা, ও স্নান করছে না বলছে?
হ্যাঁ, স্নান করে নিয়েছে।
কই তোমার বাচ্চা?
এই তো, এই তো।
কই? স্নান না করলে কি হবে?
গলি ঠান্ডা হয়ে যাবে।
স্নান করলে শরীর ঠান্ডা হয়ে যাবে? ও,
ঠান্ডা না হলে গলি ঠান্ডাই হয়ে যাবে না। শুধু গরম মারলেও অক্সিজেন দেয় না।
অক্সিজেন দেয় না? কোথায়?
এই তোমার মেয়ে এখন ঘুমাচ্ছে।
এখন ঘুমাচ্ছে?
যদি 12টা বেজে ওকে ভাত খাওয়াবো, ওখানে এখন আন্টিদের বাড়ি যাবে না। এখন ওকে তুলা খেয়ে দিচ্ছি, ভাত খাওয়াবো, ভাত খেয়ে যাবে।
আচ্ছা,
বাসনগুলো মেজে দেবো, আর খেলনাগুলো দাও। এখন আমার মেয়েকে আমি স্নান করা হয়ে গেছে। এবার আমি চুলটা আঁচড়ে নিচ্ছি, ওকে ভাত খাওয়াও হয়ে গেছে, বাসন মাজা হয়নি, ওকে চুল বাসন মাজা হয়নি। ও এখন ফোন দেখ, দাঁড়াও, ফোন দেখছে এখনো। ফোন দেখা হয়ে গেল, ওকে আনতে দিয়ে বাড়ি দিয়া। দেখো, দাঁড়াও, হয়ে গেছে ওর সব মাজা। এখন ওকে আমি আন্টিদের বাড়ি দিয়ে আসছি।
এদিকে টুকটুক কি আঁকছে এটা?
টুকুকে আঁকছি,
হ্যাঁ,
কি দেবো?
টুকুকে আঁকছি,
8টা বাজে কিন্তু।
টুকুকে আঁকছি। ওর টুকুর এখানে ডিজাইন করেছে চুলগুলোতে, আর এখানে গলার হার পড়েছে, এখানে চুল চুল চুল।
দেখি আঁকাটা।
আর দেখি,
তুই বড় একটা গাদ্দার টিপ পড়েছে, ওটা টিপ পরে। এটা আমি এখন ডিলিট করে, এটা আমি এখন যে এখানে প্রেসটা আছে এটা দিয়ে এখন আমি ডিলিট করে দেবো।
দেখো আমার কিছুই করতে হয় না। ভিডিওটা লাইক সাব করে দিও, তাহলে এই বাচ্চাকে তোমাদের বাড়িতে দিয়ে আসবো। এই না তোমাদের বাচ্চা, আমি আর নিতে পারি না।
টাটা। টুকুর মুখটা এইটুখানি, টুকুর মুখটা এইটুখানি। দেখ তুই দেখ, তোর মুখটা কইটুখানি। চোখগুলো
একটু কাজে বেরিয়েছিলাম দুজনে, তো কাজটা হলো না, তাই বাড়ি ফিরছি। বাড়ি যাওয়ার পথে একটু দুধ নিয়ে নিলাম চা করার জন্য সকালে দোকান থেকে।
বাইরে গেছিলাম একটা কাজে, কাজটা হলো না, তাই আমরা মিষ্টির দোকান থেকে মিষ্টি আর একটু দুধ নিলাম। আর এদিকে
আমার জন্য একটা লাড্ডু নিয়ে আসলো আইসক্রিম।
টুকটুক আর এদিকে টুকুমণি টুকটুক বই পড়ছে, আর টুকুমণি এই যে এখানে এসে খেলা করছে, ওকে পড়তে দিচ্ছে না, দুষ্টুমি করছে।
মানে অনেক দুষ্টু।
তুই দুষ্টু করছিস? হ্যাঁ।
সে আবার বলবে
একটা পুরো পুরো আইসক্রিম ওটা,
আমিও খেয়েছি আইসক্রিম গোলাপের মধ্যে,
তাই
পুরো আইসক্রিম বলতে পারো ওটা।
পুরো পুরো।
লজেন্স লাভের মতো খেতে, পুরো পুরো আইসক্রিম, গোলাপি কালার, খুব সুন্দর খেতে। এই তো লিখছি, মেয়ের পরীক্ষা তো কিছু লিখতে পারে না, আমাকে তাই জন্য পরীক্ষায় বসিয়ে দিচ্ছে, তাই জন্য আমি এখন লিখছি, পড়ছি, পড়ে পড়ে এখানে লিখতে হবে।
আজকে ফেল করতেই না বলো।
যে তোমাকে ওকে পরীক্ষায় পড়ে তুমি নিজে পড়ো না কিছু, মেয়েকেই পড়তে থাকো, নিজে কিছু পড়ো না।
আমি তো আমার নিজেবেলা কিছুই পড়তাম না, ছোটবেলায় আমি সব পড়তাম জানো।
এখন তাহলে পড়ো না কেন?
এখন তো আমাদের কিছুই হয় না, বললে কাদার মাটি খাই নাকি আমরা গরিব মানুষ।
তোমরা শুধু বাসন মাজার, ঘর ঝাড় আর ফোন দেখো, আর তো পড়াশোনার নামও আনে না।
আমরা ঘর আমার ঘর ভাঙে হয়ে গেছে,
তোমাকে বলতে হবে পড়া শিগগিরই পড়তে পারে না।
ঘর ভাঙা হয়ে গেছে, আমাদের ঘর ভাঙা হয়ে গেছে।
চুপ করবি, চুপ করবি, চুপ করবি। আরে বলছি তুমি এত ভিডিও করে রাখবো কিন্তু।
ঘর তোমার এত করতে
আমার
আমার ঘর
আমার বাড়ি থেকে চলে যাও, আমার বাড়ি থেকে চলে যাও।
টুকটুকুর ভিডিওটা কেমন লাগলো?
এরকম আংটি
লাইক করতে হবে আর সাবস্ক্রাইব করতে হবে, এগুলো কিন্তু কথা ভুলে যেও না।
আচ্ছা আচ্ছা,
ভুলে যাও না।
Tata,
tata.
আর তোমরা যদি Facebook থেকে যদি দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও।
good night, bye bye.
আর ভিডিওটা কেমন লাগলো, কার বেশি ভালো লাগলো, টুকুর না টুকটুকের ভালো লাগলো
অবশ্যই জানাবে।
না পাগল আছে নাকি?
সেটা কমেন্ট করে জানিও। কে পাগল আছে?
আমার ওই নিজের আগে পয়েন্টটা হয়েছে, পয়েন্টে পয়েন্টে কথা বলে।
তাই? ও পয়েন্টে পয়েন্টে কথা বলে, কে পয়েন্টে পয়েন্টে কথা বলে?
আমরা বাঙাল, আমরা বাঙালিতে কথা বলি।
তাই? তুই কি করে জানলি তুই বাঙাল?
আমাদের বাঙাল বলে আমি কি বাঙালি আমরা করতে পারি না।
বাঙালি বা বাঙাল কোনটা তো বলে বোঝাই যায় না, বাঙাল বাংলা কোনটা বলে বোঝা যায়।
তাই? আচ্ছা ঠিক আছে, তাহলে চলো টাটা। সাবস্ক্রাইব করতে ভুলে যেও না চ্যানেলটা, ঠিক আছে? টাটা, আবার পরের ভিডিওতে টাটা, বাই
দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।
Bye bye.
By.